নমস্কার, আমি পূর্বা। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো কাঁচা কলার কোফতা কারি। তার জন্য আমি দুটো কাঁচা কলাকে নিয়েছি আর একটা আলু। কাঁচা কলা এবং আলুটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এই কাঁচা কলার আলুটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এই যে কাঁচা কলাকে দিয়ে দিলাম, আলুটাও শুদ্ধ। এরপর আমি জল দিয়ে নিচ্ছি, দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। এরপর আমি আলুটাকে ছুলে নিয়েছি, আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এরপর আমি অর্ধেক টমেটো, এটাকে আমি কেটে নেব। আমি ধনে পাতাটাকে কুচি করে নিচ্ছি। আর এখানে আমি আদা আর কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। আর আমি এখানে আছে কাজু, পোস্ত আর কিশমিশ, এটাকেও আমি বেটে নিয়েছি। আমি প্রেশার কুকারটা খুলে নিচ্ছি। এই যে আলু কলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আছে। এই যে এবার আলু কলাটাকে এই যে একটা ম্যাশার দিয়ে আমি ভালোভাবে ম্যাশ করে নেব। তো আমি কিছুটা বেসন অ্যাড করবো। এই যে আমি 2 চামচ মতো, 1 চামচ বড় বড় চামচের আমি 2 চামচ বেসন অ্যাড করলাম। এরপর আমি এই যে স্বাদ মতো নুন, এই যে একটু হলুদ, তারপর আমি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো অ্যাড করে নিলাম। আর আমি সাথে অ্যাড করে নিচ্ছি একটু কালো জিরে। এবার এইগুলোকে আমি এবার ভালো করে মিশিয়ে বলের আকারে শেপ দিয়ে নেব। আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার এই যে মিক্সচারটাকে আমি আস্তে আস্তে এরকম টাইপের শেপ দেব। এরকম করে আমি সমস্ত এই মিক্সচারটাকে তৈরি। এই যে আমার কোপ্তাগুলো রেডি হয়ে গেছে। এরপর আমি তেলে ভেজে নেব। তেল গরম হয়ে এসেছে। এরপর আমি কোপ্তাগুলোকে এক এক করে ভেজে তুলে নেব। তো এই যে কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি।
আমার কোপ্তাটা ভাজা কমপ্লিট। এরপর আমি গরম মশলাটা দিয়ে দেবো। এখানে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, গোটা জিরে, দারচিনি। শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে এসেছে। এরপর আমি কেটে রাখা আলুটা অ্যাড করছি। আলুটা দিয়ে আমি একটুখানি নুন দেবো। আলুটা নরম হয়ে হওয়া অবধি একটু লাল লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। এরপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এরপর আমি অ্যাড করব আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর আমি অ্যাড করব নুন স্বাদ মতো। কোপ্তাতে যেহেতু নুন আছে সেই জন্য একটুখানি টেস্ট বুঝে দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর আমি দিচ্ছি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার এই যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এসেছে। এরপর আমি জল অ্যাড করছি। মশলাটা দিয়ে ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি একটু চিনি দিয়ে দিলাম। আর দেবো আমি এখানে যে ওই কাজু, পোস্ত, কিশমিশ যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আর কিছুক্ষণ ফোটাবো। আর আমি ঠিক নামানোর কিছুক্ষণ আগে কোপ্তাগুলো অ্যাড করবো, কারণ কোপ্তা খুব নরম, বেশিক্ষণ দিয়ে ফোটালে কোপ্তাগুলো ভেঙে যাবে। তো এরপর আমি কোপ্তাগুলো অ্যাড করে নিচ্ছি। কোপ্তা কিন্তু অনেকটা জল টেনে নেবে, তো সেই মতো কিন্তু আপনারা জলের পরিমাণটা রাখবেন। কোপ্তাগুলো দিয়ে নিলাম, দিয়ে আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
এরপর আমি কিছুটা ঘি অ্যাড করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতাটা। তাহলেই আমাদের আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তাকারি রেডি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলকে like, share, subscribe and comment করুন।